আজকে হালিম রান্না করব। দেখতে থাকেন কিভাবে আজকে হালিম রান্না করি। রাঁধুনি রেসিপি হালিম আজকে রান্না করব। তো এখন আমরা প্যাকেট থেকে ডালগুলো বের করে রেখেছি। এখন ডালগুলা দুই প্যাকেটে 4 কাপ পানি দিয়ে এখন সুন্দর করে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। তারপরে এটাকে রান্না করব। রেস্টে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শসা, লেবু সব কিছুই কাটবো। এখন আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি, বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার বেরেস্তা করা হয়ে গেছে। এটা এখন আমি কড়াইতে থেকে নামিয়ে নিব। এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন আমি সব রকমের মশলাগুলি ঢেলে দেব। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি ভিজানো ডালগুলাকে এখন এটার মধ্যে দিয়ে দেব। এই যে আমার ভিজানো ডাল, এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেব। ভেজানো ডালগুলো এখন সবগুলি ঢেলে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেব।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে জাল করে নেব, ডালগুলা যেন সুন্দরভাবে ফুটে ওঠে তার জন্য। এখন আমি নাড়ার মধ্যে নিয়ে আছি। এখন জালটাকে খুবই আস্তে আস্তে দিতে হবে, ডালগুলা যেন সুন্দরভাবে ফুটে। এখন আমার হালিম রান্না শেষ, এখন আমি বেড়ে নেব। এখন আমাদের রান্না বান্না শেষ। এখন উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, লেবুর রস, তারপরে হচ্ছে গিয়ে শসা দিয়ে পরিবেশন হবে। কেমন হলো কমেন্টে সবাই জানান। ইফতারির পরে খাওয়া হবে। রান্না বান্না শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।